কি রে মিনু, তুই এখনো কাজ করছিস? সকালে এসেছিলাম একবার তোর সাথে খেলবো বলি, তখনও তুই কাজই করছিলিস। সেই দুদিন আগে আমাকে কথা দিয়েছিলিস আমার সাথে খেলবি, এখনো তো তোর সময়ই হয়নি। এই কাজ তোর কোন দিন শেষ হবে বলতো মিনু? আমার মাও তো আছে, আমার মা কখনো আমাকে দিয়ে এত কাজ করায় না। না রে পরি, সেরকম কোনো ব্যাপার নয়। আসলে আমাদের ঘরে আর ভাই বোন নেই তো, তাই আমি নিজ থেকে কাজগুলো করে ফেলি। বাবা সারাদিন মাঠে কাজ করে আর মা ঘর সামলায়, কত কাজ তাদের বলতো। আমি যদি তাদেরকে একটু হাতে হাতে সাহায্য করি তাহলে তো খুবই ভালো হয়। তবে আজকে যদি মা আমাকে অনুমতি দেন তোর সাথে নিশ্চয়ই আমি খেলবো বিকেলে। তুই তো জানিসই মিনু, তোকে ছাড়া আমি আর কারোর সঙ্গে খেলতে পারি না, কারণ তুই আমার একমাত্র বন্ধু। গতকালকে রাজুরা কত সুন্দর করে বনভোজন খেললো, আমি কিন্তু খেলিনি। আমি ভাবছি তুই আর আমি মিলে একটা বনভোজন খেলবো, এটা করলে কেমন হয় রে মিনু? না রে, আমি এখন খেলতে পারবো না, মা আমাকে কখনোই দেবে না রে। আর কিছুদিন ধরে বাবা মায়ের মধ্যে একটু ঝগড়া হচ্ছে, তাই তো আরও দেবে না। তোরা তো অনেক ধনী রে পড়ি, তাই তোদের কোনো সমস্যা নেই। আমরা তো গরিব, তাই আমাদের যত সমস্যা। শোন পরি, তাহলে তুই এখন বাড়িতে চলে যা, মা আবার এসে দেখলে তোকে খুবই আমাকে বকাঝকা করবে, বলবে কাজ বাদ দিয়ে তুই বন্ধুর সাথে কথা বলছিস, তখন কিন্তু আমার খুবই খারাপ লাগবে। ঠিক আছে মিনু, তাহলে আমি বাড়িতে চলে যাচ্ছি, তুই কিন্তু সময় করে বিকালের দিকে আসিস আমাদের এখানে, না হলে আমি কিন্তু খুবই রাগ করবো রে। আচ্ছা পরি, আমি যাবক্ষণ, তুই তাহলে এখনই চলে যা। আচ্ছা মিনু, তাহলে আমি আসি, কেমন? এই কি রে নবাবের বেটি, এখনো তুই এই কাজগুলোই করছিস? তোকে কি আমি এখন পাঠিয়েছিলাম থালা বাসন মাজতে? আর ওই তুই পরীর সাথে কিসব কথা বলেছিস আমি সব কিছুই কিন্তু শুনেছি। কি বনভোজনের কথা বলছিলিস আমাকে তাড়াতাড়ি বল তো। এভাবে চুপ করে থাকলে কিন্তু তোর শাস্তি আরো বৃদ্ধি পাবে। তাড়াতাড়ি বল তুই কি কথা বলছিলিস। বিয়ে হওয়ার পর থেকে এই মেয়ে আমাকে জ্বালিয়ে মারলো। তোর মা যখন তোকে রেখে মরে গিয়েছিল তখন তার সাথে মরে যেতে পারিসনি? অসভ্য মেয়ে, একটা কাজ দিলে ঠিক মতো একটা কাজও করে না। এই মেয়ে তো আমার জীবন একেবারে ধ্বংস করে দিচ্ছে।
মা, আমি পরীর সাথে সেরকম কোনো কথাই বলিনি, শুধু পরী বলছিল যে বিকেলে তার সাথে একটু খেলতে। আমি বলেছি যদি কাজগুলো করতে পারি আর মা যদি অনুমতি দেয় তাহলেই তোর সাথে খেলতে যাব। আর সে বলছিল রাজুরা নাকি বনভোজন খেলছে, তাই আমিও তার সাথে বনভোজন খেলতে। কিন্তু মা বিশ্বাস করো, আমি সরাসরি তাকে না করে দিয়েছি যে আমি এসব খেলবো না।
তুই কি না করেছিলিস না হ্যাঁ বলেছিলিস, সবটা কিন্তু আমি শুনেছি। দুবেলা গান্ডে পিণ্ডে গিলিস, আবার কাজও ঠিকঠাক করিস না। তোর বয়সী মেয়েরা দেখ গিয়ে কত কাজ করে। আমার স্বামীকে কতবার বলেছি যে মেয়েকে তাড়াও, এই মেয়েকে আমার একদম সহ্য হয় না, কিন্তু ও তো আমার কোনো কথাই শুনে না। আজ উনি আসুক, আমি একটা কিছু করব। সেই ভোর থেকে দুটো থালা বাসন নিয়ে এই গাছতলায় এসে বসেছিস। ঘরটা, উঠোনটা, তারপর বাড়ির পেছনটা, সবকিছুই ঝাড়ু দেওয়ার বাকি। দুদিন ধরে বলছি যে জঙ্গল থেকে দুটো কাঠ কুড়িয়ে নিয়ে আয়, কিন্তু তুই তো আমার কোনো পাত্তাই দিস না, শুধু বলিস জঙ্গল আমার ভয় করে।
মা, দয়া করে তুমি রেগে যেও না। আমি সত্যি করে বলছি, জঙ্গল আমার খুবই ভয় করে, ওখানে নাকি বাঘ ভাল্লুকও রয়েছে, তাই আমি ওখানে কাঠ কুড়োতে যেতে পারবো না। আমাকে ক্ষমা করো তুমি মা, আমি এখনই সব কাজ করে ফেলছি মা, দয়া করে একটু মাথাটা ঠান্ডা করো না।
ঠিক আছে, তাড়াতাড়ি কাজগুলো কর, করে আমাকে উদ্ধার কর।
ঠিক আছে মা।
গিন্নি, সকালে তো কিছুই রান্না করলে না, যার জন্য না খেয়ে কাজে যেতে হচ্ছে। আমার আজ আসতে একটু রাত হবে।
এরকম ভাবে কথা বলছো যেন রান্নাঘর ভর্তি শুধু বাজার আর খাবার। গতকালকে যে বাজারের লিস্টিটা দিয়েছিলাম সেগুলো কি কিনে এনেছিলে? তাই আমি আর কিছু রান্নাও করিনি, আজ সারাদিন এভাবেই চলবে। আমাকে খোঁচালে কিন্তু বড্ড খারাপ হয়ে যাবে। আমি কত করে বলেছিলাম যে বিয়ের পর যেন ওই মেয়ে না থাকে এই বাড়িতে, কিন্তু তোমার কথা তুমি রাখলে কই? ওই মেয়ে আমার সংসারের অন্ন ধ্বংস করছে শুধু।
আমি তো বলেছিলামই গিন্নি, কিন্তু মেয়েটাকে দেখলে না বড্ড মায়া হয়। এই বাচ্চা বয়সে নিজের মাকে হারিয়ে ফেললো, তাই যদি আমিও এরকম করি তাহলে সে যাবে কোথায়? একটু দয়া করে মানিয়ে নাও না গিন্নি, রাগ করো না।
একটু মানিয়ে নাও না গিন্নি, রাগ করো না। আহা হা হা, মেয়ের জন্য যদি এতই ভালোবাসা থেকে থাকে তাহলে যখন আমাকে বিয়ে করেছিলে তখন এসব ছিল কই? তোমার এই আদিখ্যাতাগুলো না দেখলে আমার মেজাজ এমনিতেই গরম হয়ে যায়। আর তোমার কাজের যা ছিঁড়ি দেখছি, এভাবে চলতে থাকলে তো দুদিন পর থালা নিয়ে বের হতে হবে।
আরে গিন্নি, এত রাগ করছো কেন বলো তো? এই বছরে ফসল একটু কমই হয়েছে, তবে চিন্তা করো না, আগামী বছর খুবই ভালো ফলন হবে।
তখন তোমার সব শখ আহ্লাদ আমি পূরণ করব, তোমাকে কথা দিলাম। এখন একটু হেসে আমাকে বিদায় দাও তো গিন্নি, তোমার এরকম মুখ দেখলে আমার একদম ভালো লাগে না।
তোমার এই দেওয়া কথাটা মনে রেখো সব সময়। আগামীতে ফসল তোলার পর যদি আমাকে গয়নাগাটি না কিনে দিয়েছো তো আমি বাপের বাড়ি চলে যাব সারা জীবনের জন্য। আর শোনো, আমি এখন হাসতে পারবো না, আমার মাথা এখন ঠিক নেই একদম। জীবনের সব খুশি এক এক করে হারিয়ে যাচ্ছে আমার।
ঠিক আছে গিন্নি, তাহলে তুমি থাকো, আমি কাজে যাই।
কি রে মিনু মা, কি করছিস? শোন, তোকে একটা কথা বলার ছিল। তোর যদি সময় থাকে তাহলে আমি কথাটা বলতে পারি মা।
আরে মা, আমার আবার সময়, তুমি বলো না মা, কি কথা? জানো মা, তোমার এরকম মা ডাকতে শুনে আমার মায়ের কথা মনে পড়ে গেল। আমার মাও ঠিক এরকম ভাবে আমাকে মা বলে ডাকতো মা, কিন্তু আমার তো মা নেই, তাই তুমি তো আমার সব, তুমিই আমার মা।
শোন মা, তোকে নিয়ে আজ আমি একটু জঙ্গলে যাব। রান্না করার জ্বালানি কোনো কাঠ নেই তো মা, তাই তোকে নিয়ে জঙ্গলে যাব, সেখান থেকে কাঠ আনতে। তুই আমার সাথে যাবি না মা?
আরে মা, তুমি গেলে আমি যাব না, এটা কোনো কথা বললে? তোমার সাথে আমি একশো বার যাব, হাজার বার যাব। চলো মা, এখনই তাহলে যাই। তবে আমাদেরকে সাবধানে যেতে হবে মা, ওখানে নাকি অনেক সাপ খোপ রয়েছে।
আরে মা মিনু, তুই একদম চিন্তা করিস না, ওখানে তো আমি তোর সাথে থাকবো, কিচ্ছু হবে না।
হ্যাঁ মা, তাই তো আমি নিশ্চিন্তে তোমার সাথে যেতে পারি, তুমি থাকলেই তো আমার কোনো বিপদই হবে না।
আর শোন মিনু মা, যদি কেউ জিজ্ঞেস করে যে কোথায় যাচ্ছিস, তাহলে তুই বলবি যে আমরা একটা জায়গায় যাচ্ছি। জঙ্গলের কথা কিন্তু মোটেও বলবি না। এসব যদি বলিস তাহলে কিন্তু ওরা কাঠ নিয়ে চলে যাবে, আমরা কিন্তু কিচ্ছুই পাবো না।
না না মা, তুমি যা বলবে যেভাবে বলবে আমি সেটাই করব, আমি কাউকেই বলবো না।
তাহলে এখনই চলো মা, এখনই যদি আমরা রওনা করে দিই অনেক কাঠ তুলে আনতে পারবো।
মা, কাঠ নিয়ে আমরা বাড়িতে না গিয়ে এই জঙ্গলের গভীরে এলাম কেন গো? এত গভীর জঙ্গল দেখলে আমার না খুবই ভয় করে মা। মা, ও মা, চলো না আমরা বাড়িতে চলে যাই কাঠগুলো নিয়ে। আর শরীরটাও অনেক ক্লান্ত লাগছে, পাগুলো যেন আর চলছেই না।
আহা হা হা রে বাছা, তোর পা ব্যথা করছে। তুই এক কাজ কর মা, আমাদের আনা কাঠগুলোর পাশে যে শুকনো মরা গাছটা পড়ে আছে ওখানে একটু শুয়ে থাক, একটু বিশ্রাম করে তারপর আমরা বাড়িতে চলে যাব।
মা, আমি কি শুধু একাই বিশ্রাম করব, তুমি করবে না? তুমি তো অনেক হেঁটেছো, তোমারও তো নিশ্চয়ই কষ্ট হচ্ছে মা।
হ্যাঁ রে মিনু মা, আমারও তো কষ্ট হচ্ছে, কিন্তু কি আর করার, আমার মেয়েটার কষ্ট আমার থেকেও তো বেশি হচ্ছে। তাই আমি চাই তুই একটু শুয়ে থাক আর আমি তোর পাশে একটু বসে বিশ্রাম করি, তারপর আমরা একসাথে না হয় বাড়িতে চলে যাব।
তুমি অনেক অনেক ভালো মা, তোমার মতো ভালো আর কেউ নেই।
তুইও অনেক ভালো মেয়ে মা, তাহলে তুই বিশ্রামটা কর। বাজে হতচ্ছাড়ি মেয়ে, রাম খাটুনি খেটেছে, তাই কি পড়ে পড়েই না ঘুমোচ্ছে। আহা হা হা, ঘুমা ঘুমা, জীবনের ঘুম ঘুমা। তোকে জঙ্গলের এরকম একটা জায়গায় নিয়ে এসেছি যে এখান থেকে বাড়ির রাস্তা তুই কখনো খুঁজে পাবি না। আমার জীবনের সব অশান্তির মূল হচ্ছিস তুই। এখন তোকে এখানে রেখে আমি বাড়িতে চলে যাব আর সবাইকে গিয়ে বলবো যে তোকে হারিয়ে ফেলেছি। হা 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 হা, আমার গলার কাঁটা দূর হলো অবশেষে।
আরে চারদিকে এত ঘুটঘুটে অন্ধকার, আর মা কোথায় গেছে? মাকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না। মা কি আমাকে রেখেই চলে গিয়েছিল? মা তো আমাকে রেখে কখনোই যেতে পারে না। আমি মাকে ডাক দিই বরং। মা, মা। না, মায়ের তো কোনো সাড়াই পাচ্ছি না। মা নিশ্চয়ই আমাকে রেখে চলে গেছেন।
তাহলে কি মা আমার সাথে সবকিছু অভিনয় করেছিল? আমাকে কত ভালোবেসে এখানে নিয়ে এলো। আমি ভেবেছিলাম মা বোধহয় ভালো হয়ে গেছে, কিন্তু মা তো আমাকে কোনোদিনও ভালোবাসেনি, আমাকে এখানে জঙ্গলে ফেলে রেখে গেছে। আমি কিছুক্ষণের মধ্যে বাঘের পেটে চলে যাব, আমি আর বাঁচবো না, আর না। কে তুমি মা, এভাবে কান্না করছো কেন? আর তোমার মতো এরকম একটা ফুটফুটে বাচ্চা এই ঘন জঙ্গলে বা কি করছো? আর মামা বলে কাকেই বা ডাকছো? বলো মা, ভয় পেও না।
আমার নাম হচ্ছে মিনু। আমি দুপুরে আমার সৎ মায়ের সাথে এই জঙ্গলে এসেছিলাম কাঠ কুড়াতে। সেই সময় আমার মা আমাকে এই জঙ্গলে ফেলে রেখে গেছে। আমি তো রাস্তা চিনি না, আমি বাড়িতে যাব কি করে? কিন্তু তুমি কে, এই জঙ্গলে বা কি করছো?
আমাকে তুমি চিনবে না মা, তুমি আমার সাথে যাবে। আমি এই জঙ্গলেই বাস করি। তোমাকে আমি খুবই ভালোবাসবো, একদম তোমার আসল মায়ের মতো। আমারও তিন কুলে কেউ নেই মা।
সত্যি কি তুমি আমাকে ভালোবাসবে, নাকি আমার সৎ মায়ের মতো আমাকে ধোকা দেবে? আর তোমাকে দেখি আমার মায়ের মতো লাগছে একদম। আমি তোমার সাথে যাব মা।
তুই আমাকে মা বলে ডাকলি মা, আমার জীবন যেন সার্থক হয়ে গেল। চল মা, বাড়িতে চল।
ঠিক আছে মা, তাহলে বাড়িতেই চলো।
দেখলি তো মা, জঙ্গল থেকে বাড়িতে আসতে আসতে সকাল হয়ে গেল। এই বাড়িতে তুই আর আমি মিলে একসাথে থাকবো মা। তোর কি ভালো লেগেছে বাড়িটা?
হ্যাঁ মা, আমার বাড়িটা না বড্ড ভালো লেগেছে। কত সুন্দর পাখির কিচিরমিচির আওয়াজ।
তোর মুখে মা ডাকাটা আমার যে কত ভালো লাগে তা তোকে কি করে বোঝাই বল। তবে তুই আমাকে কথা দে মা, আমাকে ছেড়ে তুই কোনো দিনও যাবি না। তোকে যে আমি প্রথম দেখাতেই বড্ড ভালোবেসে ফেলেছি রে।
না মা, তোমাকে ছেড়ে আমি কোনো দিনও কোথাও যাব না। আমি সারা জীবন তোমার সাথে থাকবো। এখন আমাকে দুটো খেতে দাও তো মা, আমার না বড্ড খিদে পেয়েছে গো।
আরে আমার সোনা মায়ের খিদে পেয়েছে, দাঁড়া মা, আমি এখনই খাবার আনছি।
হ্যাঁ গো মা, আমার না বড্ড খিদে পেয়েছে।
আজকে আমার জন্য একটু মাংস ভাত রান্না করো মা, আমার না খুব খেতে ইচ্ছে করছে। তুমি তো আমার কোনো ইচ্ছেই অপূর্ণ রাখোনি মা। তুই হচ্ছিস আমার একমাত্র নয়নের মণি। তোকে ঘিরেই তো আমি বেঁচে আছি রে মা। আমি এক্ষুনি মাংস ভাতের ব্যবস্থা করছি, তুই একটু বস এখানে। ঠিক আছে মা, তাহলে আমি একটু বিশ্রাম নিই আর তুমি খাবারগুলো নিয়ে এসো, তারপর দুজন মিলে একসাথে খাবো। আচ্ছা ঠিক আছে আমার সোনা মেয়ে। আচ্ছা, আমি একটা কথা কোনোভাবেই বুঝতে পারছি না, আর মায়ের জঙ্গলের ওপাশে যাওয়ার কারণটাই বা কি? খাবারের জন্য যদি যেত তাহলে তো সকাল আছে, রাতেই বা কেন? আমাকে আর জানতেই হবে মা কোথায় যাচ্ছে আর কেনই বা যাচ্ছে। হে ঈশ্বর, আমি যে একজন ডাইনি, যেন আমার মেয়ে কোনো মতেই জানতে না পারে। যদি সে কোনোভাবে জানতে পারে তার মা একজন ডাইনি, তাহলে সে আমাকে অপছন্দ করবে। আমার মেয়েকে আমি খুবই ভালোবাসি, সে আমার প্রাণের থেকেও প্রিয়।
তুমি আমার মেয়েকে সবসময় রক্ষা করো ঈশ্বর, সবসময় রক্ষা করো। আমি ওকে ছাড়া একদম বাঁচবো না, একদম না। আমার এই জীবনে ও আমার সব থেকে প্রিয় মানুষ, সব থেকে।
তুমি একটা ডাইনি, তোমার আসল রূপ আমি ধরে ফেলেছি। তুমি আমার মা কখনোই হতে পারো না, একটা ডাইনি। ছি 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 ছি, আমি একটা ডাইনির মেয়ে কখনোই হতে পারি না। আমি আমার আসল বাড়িতে আজই ফিরে যাব। তুমি আমাকে ধোকা দিয়েছো, তোমার মতো ধোকাবাজ মা আমার প্রয়োজন নেই।
না না মা, তুই আমাকে ছেড়ে একদম যাস না, আমি মরে যাব। আমাকে দয়া কর, আমার জীবনটা এভাবে নিস না মা। তোকে আমি খুব ভালোবাসি, তোকে ছাড়া আমি বাঁচবো না রে। তুই আমার শুধু মেয়ে না, তুই আমার জীবন, আমার পৃথিবী। আমাকে একা ফেলে দিয়ে যাস না মা।
না, তুমি একটা মিথ্যেবাদী, তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। তোমার এই ডাইনির রূপ লুকিয়ে রেখে ছদ্মবেশে আমাকে ফাঁসিয়েছো। আমি এরকম কুৎসিত একটা ডাইনির মেয়ে কখনোই হতে পারি না। আমি এখনই চলে যাচ্ছি বাড়িতে, আমার বাড়ি আমি ঠিক চিনে চলে যাব।
মিনু যাস না মা, যাস না, আমি মরে যাব মিনু। বিধাতা তুমি এরকম কেন বিধাতা?
মা বাবা, তোমরা আমাকে চিনতে পারছো? আমি হচ্ছি তোমাদের মেয়ে মিনু। আমি রাস্তা চিনে বাড়িতে চলে এসেছি মা বাবা, আমি তোমাদের কাছেই থাকতে চাই। তুই কোনখানের মিনু রে? আর তোর মা বাবাই বা কে? আমার সৎ মেয়ে মিনু সেই তো ক বছর আগেই মারা গেছে। তুই কোনোদিনও আমার সৎ মেয়ে মিনু হতে পারিস না। আমার বাড়ি থেকে তাড়াতাড়ি কেটে পড় ছদ্মবেশী মেয়ে। কোথাকার কোন মেয়ে তুই? মিনু সেজে এসে আমাদের সংসারে ভাগ বসাতে চাস? শুনছো এই মেয়ে কি বলছে? তুমি কিছু বলছো না কেন একে? বাবা, অন্তত তুমি তো আমাকে চিনতে পারবে, বলো না আমি তোমার মিনু নই? আমি জানি তুমি নিশ্চয়ই আমাকে চিনতে পারছো, কিন্তু মায়ের ভয়ে আমাকে বলছো না কিছু।
না মেয়ে, তুমি আমার মিনু কখনোই হতে পারো না। আমার মিনু মারা গেছে। আর মিনু যদি হও তুমি, তাহলে যেখান থেকে এসেছিলে সেখানেই চলে যাও। যে জীবন ছেড়ে তুমি এসেছো সে জীবন তোমার সুখের ছিল এই জীবনের থেকে। চলে যাও এখান থেকে, তুমি চলে যাও।
আমার মেয়েটা আমার সাথে নেই প্রায় দশটা ঘন্টা হয়ে গিয়েছে। মনে হচ্ছে কত শত বছর ধরে তাকে দেখি না। আমি তোকে ছাড়া বাঁচবো না রে মিনু। বুকের ভেতর কেমন যেন একটা অসহ্য যন্ত্রণা আমাকে সবসময় তাড়া করছে। কতটা কষ্ট হচ্ছে তোকে কি করে বোঝাই মা।
ফিরে আয় মা, ফিরে আয়, তোর মা তোর অপেক্ষাতেই আছে। মা, আমি ফিরে এসেছি, তোমার মেয়ে মিনু ফিরে এসেছে। জানো মা, তুমি ছাড়া আমাকে কেউই ভালোবাসলো না। নিজের বাবা আমাকে চিনেও অস্বীকার করলো শুধু সৎ মায়ের ভয়ে। তুমি আমার মা, তুমি আমার একমাত্র মা, তুমি ছাড়া আমার আর কেউ নেই এই দুনিয়ায়। তুই তুই এসেছিস মা, আমার মা এসেছিস, আমার মেয়ে এসেছিস তুই। কিন্তু মা, আমি তো একজন ডাইনি। আমার মতো একজন কুৎসিত ডাইনিকে মা বলে ডাকতে তোর কি ভালো লাগবে বল? আমি কি চাই জানিস মা, তোর যেন একটু কষ্ট না হয় আমার জন্য, কারণ তোকে আমি বড্ড ভালোবাসি রে মা। তুমি ডাইনি হও আর কিছু হও, তুমি আমার মা। মা তো মাই হয়, সেটা ডাইনি হোক আর মানুষ হোক। তোমার তুলনা শুধু তুমি মা, তোমার তুলনা শুধু তুমি। আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও। ক্ষমা চাস না একদম মা, তোকে আমি কখনই ক্ষমা করে দিয়েছি। তুই আমার জীবন রে, তুই আমার জীবন, আমার সব কিছু। বুকে আয় মা, বুকে আয়।